শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে সকাল 6টা, আর ঘুম থেকে উঠলাম কিন্তু এই মাত্রই। একদম ঘড়িতে মানে 6টা বেশিও হয়নি, তার কম তো না আর কি। তো বাইরে এই যে চলে এসেছি আমার বরের সাথে একসাথে। আমার বরের 6টার দিকে আর কি কাজে যাওয়ার সময়। তো ও একদম মানে কি বলবো 5:45টার দিকে উঠেছে, উঠে হাত মুখ ধুয়ে ওকে দিলাম আর কি খেতে, খেয়ে নিল, খেয়ে এই যে বেরিয়ে পড়লো যাওয়ার জন্য। তো যাওয়ার সময় কী হলো, সাইকেলের চেনটা আর কি পড়লো, তো এর জন্য দাঁড়িয়ে চেনটা তুলে নিল। তারপর আমি এই যে গিয়ে রাস্তায় দাঁড়ালাম, ও চেন তুলে এই যে সোজা চলে গেল আর কি কাজে। তো আমার শাশুড়িও বাড়িতে নেই, আমার শাশুড়ি মা কালকে সন্ধ্যের দিকে আমার ননদের বাড়িতে গেছে, মানে দুষ্টুকে নিয়ে, তো দরকার মানে ঘুরতে আর কি গেছে। তো অনেক দিন থেকে যায় না আর কি, যায় যায় করে যায় না। তো মা বলছে গিয়ে একদিন থেকে আসবে। তো বুঝতেই পারো সকাল থেকে শুরু করে যা যা কাজ আছে সব আমাকে একা হাতেই আজকে করতে হবে, তাই দেরি না করে একদম কাজে লেগে পড়লাম। তো এদিকে কিন্তু আমার বাসি কাজকর্ম মানে উঠোন ঝাড় দেওয়া, বাইরের দিকটা ঝাড় দেওয়া, বাসি বাসন মাজা সব কিছু এগুলো হয়ে গেছে, শুধু আমার বাসি ঘরগুলো পড়ে আছে। কারণ এই যে বর যখন চলে গেল তারপর সোজা এসে হাতে যে ঝাড়ুটা নিয়েছি উঠোন ঝাড় দেওয়ার জন্য, তারপর আর ঘরে ঢুকিনি। মানে মনে হয়েছিল যে না, বাইরের দিকগুলোই আগে পরিষ্কার টরিষ্কার করে ফেলি, ঘর তো স্নান করেও আর কি ঝাড় দেওয়া যাবে, কিন্তু বাইরের দিকগুলো তো আবার স্নান করে ঝাড় দেওয়া যাবে না। তো এদিকে একটা আর কি কাণ্ড হয়ে গেছে, মানে গোয়াল ঘর তো মা বেশিরভাগ পরিষ্কার করে, তো আমি গায়ের মধ্যে এক বালতি শুধু জল ঢেলেছি, তো তখনই আমার মনে পড়েছে হ্যাঁ গোয়াল ঘর তো পরিষ্কার করা পড়ে আছে। তো তাড়াতাড়ি করে দেখো আমার নাইটি কিন্তু মানে ভেজা অর্ধেক অর্ধেক, তো সোজা একদম গোয়াল ঘরে চলে এসেছি। গোয়াল ঘর একদম বেশি বেলা পর্যন্ত রাখা যায় না, তো এখন কিন্তু একটা বেশি বেলাও হয়নি, মানে সকাল সকাল উঠলে এইদিকে না এই জিনিসটা খুব ভালো আর কি, কাজ বাজ তাড়াতাড়ি হয়ে যায়, তখন কিন্তু চাপটাও একটু কম হয়। কিন্তু সারাদিনে যা আমার মানে মানে কি বলবো তোমাদের, কাজের এতটাও চাপ মানে ছিল বলার মতো না। মানে কথায় বলে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু আজকে আমাকে একা হাতে করতে হয়েছে। মানে শরীর আর কোমর এত ব্যথা হয়েছে বলার মতো না। তো এদিকে গোয়াল ঘর একদম পরিষ্কার করে ঝাড় ঠাড় দিয়ে গোবর ফেললাম, গোবর টোবর ফেলে তারপর আর কি গরুটাকে যে জায়গায় আর কি বেঁধেছিল, তো বাবা নিয়ে আবার আর এক জায়গায় আর কি বাঁধলো। আমার বর শুধু মানে উঠেই গরুটাকে আর কি বাইরে এমনিতেই বেঁধে রেখেই চলে গেছে। তো ওই জায়গাটার মধ্যে রোদ চলে এসেছে, তো বাবা উঠে গরুটাকে আর এক জায়গায় আর কি বাঁধলো। তো তারপর আমি ওই জায়গাটাও পরিষ্কার করলাম, মানে ওখানেও আর কি নোংরা করেছে অনেক, তো পরিষ্কার টরিষ্কার করে তারপর একদম যে স্নান করে চলে আসলাম ঘরে। এসেই বিছানা পাটি তুলে নিলাম। তো মার বিছানা তো তুলতে হয়নি, কারণ মা তো ঘুমায়নি, বাড়িতেই নেই, তাই বিছানাটা তুলতে হলো না। কিন্তু এই যে বিছানা চাদরটা না মা আর কি ধুয়ে দিয়েছিল, তো বিছানার চাদরটা আর পাতেনি, তো আজকে আমি আর কি পেতে রাখবো। তো এর জন্য শুধু কাঁথাটা আছে আর কি পাতা তোষকের উপর। তো ঘর আর বারান্দা ঝাড় দিতেই মানে অনেক সময় যায় সত্যিকারে, মানে সকাল থেকে এত ঝাড় দিলাম, বাইরের দিক উঠোন ঝাড় দিতে অনেক সময় লাগে, আমাদের এই ঘর বারান্দা তো মানে ঘন্টাখানেক লেগে যায় সব মিলিয়ে। তো এদিকে যে এখন সামনের দিকে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখো কত নোংরা বেরিয়েছে। আর এদিকে কি সুন্দর হাওয়াও দিয়েছে, এই দেখো দরজার পর্দাগুলো হাওয়ার মধ্যে আর কি নড়ছে। আর বাবা এদিকে আর কি ঘরের দরজা মেলে রেখেছে, বন্ধ করতে আর কি না বললো, কারণ হাওয়া আর কি ঘরের মধ্যে ঢুকছে, তাহলে ঘরটা একটুখানি ঠান্ডা ঠান্ডা থাকবে। আর আমি এদিকে জানলা একটা খুলে দিলাম। এই জানলাগুলো না মাঝে মাঝে খুলে দিই, তাহলে কী হয় একটুখানি নোংরা কম হয়, কারণ এখন গরমকাল, ঘরের ভেতর একটুখানি হাওয়া বাতাস যদি ঢোকে তাহলে ভালো লাগবে। আর শীতকালে তো মানে বন্ধ করে রাখি আর কি ঠান্ডার সময়। তো এদিকে মার শাড়িটা ছিল বারান্দায়, তো শুকিয়ে গেছে, কালকে বিকেলের দিকে মানে কাপড় ভিজিয়েছিল, তো ওই জন্য শাড়িটা হাতের মধ্যে নিয়ে নিলাম, ভাঁজ করে রেখে দেবো। তো আমার ঝাড় টাড় দেওয়া হয়ে গেল, এখন যাব সোজা একটুখানি চা খেতে। মানে গলা একদম শুকিয়ে গেছে সকাল থেকে, এখনও পর্যন্ত পেটে কিছু পড়েনি। শুধু কাজের দিকে দেখলে হবে না, একটুখানি শরীরটার দিকেও দেখতে হবে। এমনিতে যা চেহারা দেখতেই পাচ্ছ। তো এদিকে এসে আগে গ্যাসটা মুছে নিলাম পরিষ্কার করে। রাতের দিকে বুঝতেই পারো যা আরশোলা, গ্যাস ট্যাস না মুছে একদম চা করা যাবে না, নাহলে একদম আমার মানে কি বলবো ভালো লাগে না আর কি। রোজ দিন করি এদিকে গ্যাস ট্যাস মুছে তারপর চা করি। মা তো রোজ দিন সকালের দিকে চাটা মা করে, মা চা খায় আগে, তো মা মুছে নেয়। আজকে তো মানে আমি চা করব, তো ওই জন্য আমিই মুছে নিচ্ছি। আর একা একা না সত্যি করে চা খেতেও ইচ্ছে করে না, কিন্তু তবু কিছু করার নেই, একটুখানি বানিয়ে খাই তাহলে ভালো লাগবে। চিড়ে দিয়ে চা আর কি খেয়ে তারপর আবার পুজো দেওয়া পড়ে আছে, পুজো দেবো, দিয়ে তারপর আর কি রান্না বান্না করব। তো এদিকে সব একদম পরিষ্কার করে মুছে নিলাম, নিচের দিকগুলো মুছে নিলাম। আর না এই সিমেন্টগুলো মানে কি বলবো গুঁড়ো গুঁড়ো সিমেন্ট রোজ দিন পড়ে, কেন জানি না, মানে কি বলবো রান্নাঘরটাও একদম খারাপ হয়ে যাচ্ছে আমাদের। মনে হয় মনের মতো করে যদি রান্নাঘরটা হতো তোমাদের মানে কি বলবো, সবারই তো মনের মধ্যে একটা মানে ইচ্ছে থাকে সব কিছু মানে সুন্দর করে যাতে রাখা যায়, রান্নাঘরটা যেন আমি একটুখানি গুছিয়ে সুন্দর করে আর কি রাখতে পারি। মানে এমনিতে আমার কখনো কখনো মনে হয় এমনিতে টিনের রান্নাঘর থাকাও মনে হয় অনেক ভালো, মানে এই এরকম পাকা ঘর থাকার চেয়ে না থাকা অনেক ভালো। সিমেন্টের গুঁড়ো যা অবস্থা, ভাঙা চেরা, মানে এগুলোকে অন্য কোনোভাবেও সুন্দর করে রাখাও যায় না। পাকাগুলোকে আর কী করবো বলোই তোমরা, এগুলোকে এখন ঠিক করতে গেলে অনেক টাকার ব্যাপার, ভাঙতে হবে, তারপর রং করা, অনেক কিছু। তো এদিকে চা করে নিলাম, চা করে নিয়ে তারপর এই যে চিড়ে মুড়ি একসঙ্গে মেখে এখন খাবো চা দিয়ে। তো খেয়ে টেয়ে তারপর যাব ফুল তোলার জন্য, পুজো দেবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই। তারপর এদিকে আবার বাবা গরুকে জল খাওয়াচ্ছে, তো বাবা ঘরে চলে আসলো, তো আমাকে বললো একটুখানি গরুটাকে দেখতে, ও আবার এই যে জল ফেলে দেয়। তো এখন যাবো আবার পেছনের দিকে, দেখি গিয়ে আমাদের এই মিষ্টু সোনাই কী করছে। তো বন্ধুরা সমস্ত কাজ বাজ শেষ, তারপর এই যে চা করে খেলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন বাজে হচ্ছে 9:30 একদম, মানে সকাল 6টা থেকে 9:30 পর্যন্ত মানে টানা একদম মানে কী বলবো কাজকর্ম সব কিছু কমপ্লিট করলাম, বাসি কাজকর্ম আর কি যা যা থাকে সব। তো এখন এই যে শুধু পুজো দেবো, পুজো দিয়ে রান্না বান্না করলেই মানে শেষ কাজ। তো রান্নার চাপ অতটাও নেই, আমার বর তো নেই, তো আমি তো খেলাম।
চা চিড়ে এসব খেলাম। আর এতটুকুর মতো আর কি বাসি খিচুড়ি আছে, তো আলু ভাজা করব, করে ওই খিচুড়িটা আমি খাবো পুজো দিয়ে। আর বাবা দই দিয়ে চিড়ে মুড়ি খেলো, তো এর জন্যই রান্না বান্নার আর কোনো চিন্তা নেই। তো এদিকে আমি এই যে গরুকে আর কি বাবা আর কি জল দিল গরুকে, তো আবার জল দিতে হবে, তখন আর কি আমি খাওয়াবো। তো বাবার জন্য এমনিতে খালি জল, তার মধ্যে হচ্ছে আটা আর হচ্ছে লবণ দিয়ে আর কি দিল গুলিয়ে। তো দুপুরের দিকে ভাতের মার দিয়ে আর কি দেবো। তো এখানে আর কি দাঁড়িয়ে থাকতে হবে, না হলে যে জল ফেলে দেয়। তো এই যে ওদিকে আবার ঘাস আর কি খাচ্ছে, তো বাবা যে ঘাসের ওখানে বেঁধে রেখেছে, তো এখানে এনে আর কি জলটা খাওয়াবো। আর বাবার শরীর ভালো না, বাবা আর কি বেশিক্ষণ বসে থাকতে পারে না, বুক আর কি হাইফাই হাইফাই করে, বুঝতেই পারো হার্টের অসুবিধা থাকলে যা হয়। তো চলো এখন পুজো পার্বণ দিয়ে নেই, দিয়ে তারপর আবার আসছি তোমাদের সামনে। চলে আসলাম ফুল তোলার জন্য। তো গাছের মধ্যে এখন ফুলে ভর্তি, মানে এখন আর পুজো দেওয়ার কোনো অসুবিধাই হয় না, কারণ মামিও তো পুজো দেয় না, তো এই ফুলগুলো দিয়ে এখন আমরাই পুজো দিতে পারি। তো এই গাছটার মধ্যে না বেশি আর কি ফুলে ভর্তি, কিন্তু আমি একদম অনেক উঁচুতে না ভালো করে লাগাল পাচ্ছি না, তো নিচেরগুলো নিলাম। তো ওই গাছটা আবার ছোট, সব ফুলের জন্য ওই গাছ থেকে তুলে নিয়ে এসেছি। ওই গাছটার মধ্যে অনেক ফুল ফুটেছে, ওই গাছের ফুলই একদম যথেষ্ট পুজোর জন্য। আর মাথার মধ্যে আমার দেখো গামছাটা এখনও আছে, গামছা খুলিনি কারণ মাথা ভিজিয়েছি, আর যে গরম আর এখন খুলতে ইচ্ছেই করছে না। রান্নাবান্না কমপ্লিট করে আমি তারপর মাথা থেকে গামছা খুলবো। তো এই দেখো পুজো দিচ্ছি, ঠাকুর ঘরে দেওয়া শেষ, এখন তুলসী তলায় পুজোটা দিয়ে নিচ্ছি। দিয়ে এখন তাড়াতাড়ি করে সোজা যাব রান্নাঘরে। মানে একটার পর একটা কাজ চলছে, মনে হচ্ছে একটা করে কাজ শেষ হলো, মাথা থেকে চিন্তা কমলো। তো এখন আর এক চিন্তা হলো রান্নাবান্নার। এই রান্নাবান্না শেষ হলে তারপর একটুখানি মানে কি বলবো কাজের চাপটা কমবে, মানে কমপ্লিট হবে আর কি কাজ বাজ। তারপরে যে আবার তো বিকেলের দিকে তখন আর কি টুকটাক কাজ বেরোবে, এই উঠোন ঝাড় দাও, তারপর আবার এই যে গরুটাকে জল খাওয়াতে হবে, গরুর জায়গা পরিষ্কার করো, এসব আর কি। তো আমার বর তো চলেই আসবে, ও 2টোর দিকে বাড়িতে চলে আসবে, তারপর ও আর কি এসে গরুকে দেখতে পারবে। আর গরুটা না মানে কি বলবো ঘাস না খেলে কি আর হয় বলো, ওই খ্যার দিয়ে, খ্যার আর জল দিয়ে। তো ঘাসের জন্য আর কি আমার শ্বশুরমশাই বলছিল যে ঘাস না খাওয়ালে হয় গরুকে। তো বাবার তো শরীরও ভালো না যে নিয়ে গিয়ে একটুখানি মানে ধরে ধরে খাওয়াবে, তো আমার বর আসবে তারপর। আর এই যে আমি এদিকে আলু ভাজা করে নিলাম, আর তার সাথে খিচুড়িটাও গরম করলাম, তো এখন খাবো। খাওয়া দাওয়া করেই এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর দেরি না করে। তো একটা আর কি কুমড়ো, আমাদের গাছের একটা মাত্র কুমড়ো হয়েছে, চাল কুমড়ো। তো চাল কুমড়োটা হয়ে গেছে বাড়তি, তো এটাকে কি করলাম, কালকে তো অর্ধেকটা রান্না করেছিলাম মশলা দিয়ে, তো কালকে তো তোমাদের সঙ্গে ভিডিও আমি কোনো কিছু শেয়ার করিনি, তাই দেখাতে পারিনি। আর অর্ধেকটা রেখে দিয়েছি, তো ওটাকেই আর কি টুকরো টুকরো করে কেটে সয়াবিন আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। আর তার সাথে হচ্ছে ডাল, প্রেশারের মধ্যে ডাল বসিয়ে দিয়েছি, ঠাকুরির ডাল। এই গরমকালে এই ঠাকুরির ডাল খাওয়া খুব ভালো, মানে শরীর ঠান্ডা থাকে, তো ওই জন্য ঠাকুরির ডাল রান্না করলাম। অল্প একটু ছিল, তো আমাদের তিনজনের মতো হয়ে যাবে।
তো ডাল সবজি আগে নামালাম, এখন হচ্ছে গরম গরম ভাতটা করব। আর এখন যাব আমি শাক তোলার জন্য। বাবা বলছিল যে শাক তোলার জন্য, তো পুঁই শাকে ভর্তি হয়ে গেছে এখন। আর পুঁই শাক খেতে না খুব ভালো লাগে, তো এই জন্য তুলে নেব শাক। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে ট্রেন যাচ্ছে। সারাদিনে কতবার ট্রেন যায় মানে গুনে আর কি শেষ করা যাবে না। আগে তো মানে নতুন যখন আমার বিয়ে হয়েছিল তখন এই ট্রেনের শব্দে ঘুমাতে পারতাম না, কিন্তু এখন আবার অভ্যেস হয়ে গেছে, কখন ট্রেন যায়। কখনো কখনো এমন হয় কাজের মানে নেশাতে মনেই থাকে না যে ট্রেন গেল, মানে শব্দটাও মানে শুনতে পাই না, এমন একটা হয়। তো এদিকে এই যে এখন পুঁই শাক তুলে নিচ্ছি, এত বড় বড় পাতা আর কচি কচি পাতা না খেতে ভালো লাগবে। আর এদিকে কয়েকটা পাট শাকও তুলে নেবো, পাট পাতা একসঙ্গে আর কি রান্না করব শাক। তো এই যে তোমাদেরকে দেখাই, এই দেখো শাকটা। আর শাকটা খেতেও যা হয়েছিল না, একটা গোটা রসুন দিয়েছিলাম, এটা দিয়েছি আমার জন্য, আমি খাবো আর কি গোটা রসুন। তো এখন এই যে বাবাকে খেতে দিয়েছি, বাবা আর কি ঘরে খাচ্ছে। আর এদিকে আমি গ্যাস ট্যাস সব পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে তোমাদের একটুখানি রান্নাবান্নাগুলো আর একবার দেখাই। তো এই যে কুমড়োর তরকারি, তারপর নিচে আছে ডাল, আর হচ্ছে যে আলু ভাজা আছে তখন করেছিলাম যে। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার দাবার আর কি। আর যা গরম পড়েছে সত্যিকারে, মানে রান্নাঘরে বেশিক্ষণ থাকতেই ইচ্ছে করে না, মনে হয় কখন রান্নাঘর থেকে বেরোবো। তো চলো এখন তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিই। তো এই দেখো বাবা এদিকে ঘরের মধ্যে খাচ্ছে, তো এখন আমিও গিয়ে তাড়াতাড়ি করে খাই। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আমার বর চলে এসেছিলো, বরের জন্য একদম খাবার আমি ঢেকে ঢুকে রেখে দিয়েছি। দিয়ে আমি একটুখানি বসে রেস্ট করেছি, কারণ শরীর আর চলছে না, কোমর পুরো ব্যথা হয়ে গেছিলো। রেস্ট টেস্ট করে এখন কিন্তু 4টের মতো বাজে। তো উঠে আগে কী করলাম, গরুর জায়গা পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে এসে এখন এই যে গ্যাসের সিলিন্ডার ধুচ্ছি। তো এটা কিন্তু আমাদের গ্যাসের সিলিন্ডার না, মানে আমার বাপের বাড়িতে নিয়ে যাব এর জন্য। সেদিন যে গুরুসভা আর কি হওয়ার কথা ছিল তোমাদের তো বলেছি, তো মা তার আগের দিন আমাকে গ্যাসের সিলিন্ডার আর কি বুক করতে বলেছিল। এখানকার আর কি গ্যাসের বই আমার মার, আমাদের এখানে করেছে, তো এর জন্যই আর কি সিলিন্ডার আনতে বলেছি। তো সেদিন তো যেতে পারলাম না, তো এর জন্য যাবো আর কি কালকে, মানে বুধবারের দিন যাব সকালের দিকে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো এর জন্য সিলিন্ডারটা ধুয়ে রাখছি আর কি এই বিকেলের দিকে, তো নাহলে সকালে আবার তাড়াহুড়ো লাগবে। তো বসেই যখন আছি তো ধুয়ে রেখে দিই, কাজটা একটু এগিয়ে যাবে। তো দুজনে মিলে নামালাম, আমি আর আমার বর, নামিয়ে ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। তো এখন চলে আসলাম সোজা রান্নাঘরে। উনুনটা একদম মানে কি বলবো খারাপ অবস্থা, দেখতে খুব খারাপ লাগছে। রান্নাঘরে ঢুকে না উনুন যদি মানে কি বলবো নোংরা দেখা যায়, রান্নাঘরটাই যেন একটা কেমন দেখা যায় অপরিষ্কার। তো এর জন্য উনুনটা আজকে লেপে রাখছি, আর কালকে সকালের দিকে হাঁড়ি আর কড়াইটাও মাজবো। দেখতে একদম ভালো লাগছে না, কারণ গ্যাসের মধ্যে রান্না করলে না এই এক অসুবিধা হয়, কারণ এক ঘরেই দেখি আমার সব কিছু থাকা ভালো। কারণ মানে আমাদের এই যে রান্নাঘর দুটো, এই রান্নাঘরটা তো পরে আর কি দিয়েছিল আমার বিয়ের পরে। আমার যখন বিয়ে হয়েছে তখন কিন্তু একদম ভাঙাচিরা ছিল রান্নাঘরটা। তো আমার কখনো কখনো মাকে আর কি বলি, রান্নাঘরটা ভাঙাচেরাই ঠিক ছিল, কারণ গ্যাসের মধ্যেও রান্না করি, আর এই ঘরে রান্না করলেও তো এই ঘরে খাই না, সব নিয়ে ওই ঘরে আর কি নিয়ে যাই, তারপর ওখানে খাই। তো এর চেয়ে আমরা ঠাকুর ঘরটা যদি দিতাম তাও ভালো ছিল। এখন আর কি বুদ্ধি বেরোয়, মা আর আমি গল্প করি, মাও বলে যে একদম ঠিক। আর বেশি রোদ উঠলে তো এই ঘরে থাকাই যায় না, টিনের গরম, এদিকে উনুনের আগুনের তাপ মানে একাকার অবস্থা, ঘেমে ঘুমে একদম অবস্থা শেষ হয়। আবার এদিকে দু ঘর আর কি পরিষ্কার করতে হয়, রান্নাঘর, ওই রান্নাঘর পরিষ্কার করো, আবার এই রান্নাঘর পরিষ্কার করো, তোমরাই বলো তাহলে কতটা পরিশ্রম হয় আর কি। তো আমার উনুনটা দেখো কি সুন্দর করে মুছে নিয়েছি। এখন নিচটাও আর কি মাটি দিয়ে লেপে নেব। কি করি তাহলে তেল আর কি ছিটাই চারপাশে, তাহলে আর কি পাকার মধ্যে পড়বে না, নাহলে পাকাটা না একদম তেল চিটে হয়ে যায় আর নোংরা নোংরা দেখা যায়। আর লাকড়িরও আর কি অনেক সময় টুকরো পড়ে, এর জন্য আর কি কী করি উনুনের পাশাপাশি আর কি লেপে রাখি, তাহলে দেখতেও ভালো লাগবে। তো চলো তোমাদেরকে একবার দেখাই কেমন হয়েছে দেখতে আমার লেপানোটা। তো এই দেখো একদম মানে কি বলবো, উনুন থেকে কিন্তু ছাইও বের করে নিয়েছি, বের টের করে তারপর আর কি উনুনটা লেপলাম। আর শুকানোর পর একদম সাদা ধপধপে হয়েছিল। তো এখন এই যে চলে আসলাম ঠাকুরের বাসন মাজার জন্য, মানে কালকের কাজ আজকেই একদম এগিয়ে রাখছি, কারণ শাশুড়ি বাড়িতে সকালের দিকে যেন আমার চাপটা একটু কম হয়। আর এদিকে আর বেলা বেশি নেই, অন্ধকার অন্ধকার কিন্তু হয়ে যাচ্ছে। আর দেখো এদিকে গাছের উপর কেমন ধোয়া ধোয়া দেখা যাচ্ছে না, মানে কেউ হয়তো প্লাস্টিক পোড়া দিয়েছে, এর জন্য আর কি ধোয়া উঠছে আর গন্ধও একদম বেরিয়েছে এই গরমের মধ্যে। তো এদিকে আমার কাজ বাজ শেষ, এখন আমি স্নান করব। স্নান করলে না জানি কতটা আরাম পাবো। তো চলো এখন স্নান দান করে তাড়াতাড়ি আবার সন্ধেবাতি দিতে হবে। তো তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে সুন্দর।